SIR সংক্রান্ত কাজে বেরিয়ে আক্রান্ত BJP র বুথ লেভেল এজেন্ট বা বিএলএ টু। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের একশো আট নম্বর বুথের। বিএলএ টু বিশ্বজিৎ করকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিশ্বজিৎ করের অভিযোগ, যখন সে বিএলও ওয়ানের সঙ্গে বের হচ্ছিলেন ভোটারদের বাড়ি বাড়ি, তখন তাকে প্রথমে হুমকি দেয় তৃণমূল কর্মীরা, তারপর তাকে মারধর করে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। শুধু তাই নয়, শুরু হয় রাজনৈতিক তরজাও। ঘটনায় কড়া ভাষায় শাসক দল তৃণমূলকে আক্রমণ শানান বিজেপি নেতা তথা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. যদিও ঘটনার সঙ্গে এসআইআর সংক্রান্ত কোনো যোগ নেই বলে পাল্টা দাবি করেছেন ব্যারাকপুর পুরসভার পৌরপ্রধান উত্তম দাস। গত আটাশে অক্টোবর রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে আটাশে অক্টোবর থেকে তিন নম্বর পর্যন্ত মুদ্রণ ও প্রশিক্ষণ পর্ব চলে। পরের ধাপে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি, ভেরিফিকেশন চলবে। সেই মতো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করতে শুরু করেছেন বিএলওরা। কমিশন নিযুক্ত আধিকারিকদের সঙ্গেই বিএলএ হিসেবে যাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও। ভোটার তালিকা খতিয়ে দেখছেন। সেই অনুযায়ী বুধবার পাঁচই নভেম্বর সকালে কাজে বের হলে ব্যারাকপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের একশো আট নম্বর বুথের বিএলএ টু বিশ্বজিৎ করকে মারধর করা হয় বলে অভিযোগ। বিশ্বজিৎ করের অভিযোগ, ঘটনার সঙ্গে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যুক্ত। আক্রান্ত বিএলএ বিশ্বজিৎ কর তিনি কি দাবি করছেন বা কি বলছেন একবার শোনাই আপনাদের।
কিছু ছেলে এসে সে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঠেলে মারতে মারতে বের করে দেয় বের করে দেয়।
কখন হয়েছে ঘটনা?
এটা হয়েছে এই ধরুন আধ ঘন্টা আগে, আধ ঘন্টা আগে হয়েছে।
আধ ঘন্টা। কোন জায়গায় হয়েছে?
এটা পনেরো নম্বর ওয়ার্ড, দীপ দীপকনগর, হ্যাঁ, একশো আঠেরো পার্ট, আঠেরো, হ্যাঁ, এরা ব্যারাকপুর বিধানসভা।
কত নম্বর বুথ? একশো একশো আঠেরো। কোন কোন বিধানসভা? বিএলও ছিল সঙ্গে?
হ্যাঁ, বিএলও ছিল সঙ্গে।
বিএলও কি বললো?
উনি চুপ করে, ওনাকে বললাম, উনি চুপ করে রইল।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা কিছুই না, আমরা বিএলওর সাথে ঘুরছি, যেহেতু আমারও নাম আছে, হ্যাঁ, তা ঘুরতে ঘুরতে তখন ওই তৃণমূলের ছেলেরা এসে আমাকে বলে, এখানে তোমার এসআইআর করা, বেরোও এখান থেকে, চলো, মানুষকে হয়রানি করে, এইসব করে ঘাট ধাক্কা দিয়ে মারতে মারতে আমাকে ঠেলে বের করে দিল।
তাতে কি মনে হচ্ছে ওই যে BJP রেড লেগ,
আমি তো এতে কী বলে আতঙ্কে আছি, বুঝলেন তো।
কেন আতঙ্ক?
আতঙ্ক যেরকমভাবে করছে এরা, যেভাবে ঠেললো, বলে দেখে নেবো হ্যান ত্যান এইসব কথা বলছে, বলি তুমি তো, হ্যাঁ, দেখি আমার উপর নেতৃত্ব কী করে, সেই সেই বুঝে আমি জানা।
ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। ঘটনায় কড়া ভাষায় শাসক দলকে আক্রমণ শানিয়েছেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা Arjun Singh. কার্যত হুঁশিয়ারির সুরেই তিনি বলেন, ফাঁকা কলসি বেশি আওয়াজ দিচ্ছে, আমরা জল ভরে দিলেই আর বেশি আওয়াজ করতে পারবে না তৃণমূল কংগ্রেস। Arjun Singh বিজেপি নেতা, তিনি কি বলেছেন এ বিষয়ে শুনুন।
রংবাজি কথা, এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে। তৃণমূল সেই সময় আর নেই। তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে, নাহলে কবে এরা ও দু হাজার এগারো দশ সালে যখন সিপিএমের অবস্থা হয়েছিল সেই হাল হয়ে যেত। দলটা একটু ভেজিটেরিয়ান দল, বাংলায় এই অত ভেজিটেরিয়ান মানুষ খুব কম আছে তো। বাংলায় ভেজিটেরিয়ান কারা? যারা যাদের সংসারে কেউ থাকে না তারা ভেজিটেরিয়ান হয়, যারা মায়েরা দিদিরা যারা সেই পজিশনে পৌঁছে যায় তখন তারা ভেজিটেরিয়ান হয়। তো এখানে বাংলায় আবার ভেজিটেরিয়ানের গল্প করলে তো এই পেয়ে বসছে তৃণমূল।
এদের কি গল্প দেওয়া উচিত? আমিষ গল্প।
আমিষ গল্প, তো আমি কাউকে কিছু ডিস্টার্ব করব না, আমাকে ডিস্টার্ব করলে আমি ছাড়বো না, এই গল্পটা দেওয়া দরকার আছে। আমি তোমাকে কিছু করব না, তুমি আমাকে করতে এলে আমি তোমাকে ছাড়বো না, এই গল্পটা দরকার আছে বাংলায়।
শাসক দল দাদা হচ্ছে যে
ভাঙা হাঁড়িটা একটু আওয়াজ বেশি করে, এই এই ভাঙা হাঁড়ির হলো তৃণমূল কংগ্রেস, আওয়াজটা বেশি করে। এই আওয়াজটা করতে পারতো না যদি হাঁড়িতে আমরা জল ভরে দিতাম, মানে bjp যদি জল ভরে দিত, এই জল ভরাটা হচ্ছে না, এই জন্যে ভাঙা কলসি কলসি আওয়াজ বেশি করে না, ওই অবস্থা আছে।
জল ঘোড়াটা কি?
জল ভরাটা যেটা বুঝে নেন, জল ভরা সন্দেশ হয়, জল ভরা নকুলদানা হয়, জল ভরা সব কিছু হয়,
জল ভরার কি সময় চলে এসেছে দাদা?
একদম জল ভরা সময় আছে, একদম এসে গেছে। এখন যদি না করে তাহলে অনেক মানুষের ক্ষতি হবে। রংবাজি কথা, এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে, তৃণমূল সেই সময় আর নেই। তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে, নাহলে কবে এরা দু হাজার।
যদিও ঘটনায় ব্যারাকপুর পুরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন, এটাতে এসআইআর এর কোনো ব্যাপার নেই, নিজেদের কোনো এলাকার ঝামেলা নিয়ে শুধুমাত্র কথা কাটাকাটি হয়েছে, তবে কিছু ঘটে থাকলে অবশ্যই পুলিশ ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন তৃণমূল নেতা উত্তম দাস। পুর চেয়ারম্যান কি বলছেন শুনুন তার বক্তব্য।
এটা অন্য কী কারণে হয়েছে সেটা আমি পুরোপুরি জানি না, তবে এটা পলিটিক্যাল ম্যাটার কিছুই না। লোকালি কোনো সমস্যা ছিল সেটা নিয়ে ইয়ে হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে ব্যাপারটা নিয়ে বিএলএরা বা বিএলও বিএলএরা ঘুরছে যে এসআইআর, এটা এসআইআর ব্যাপারে আমাদের প্রত্যেক কটা বিএলএকে নির্দেশ দেওয়া আছে, এটা নিয়ে কোনো মানুষের কোনো চিন্তার কোনো কারণ নেই।
বিএলএ কে মারধর করেছে বুথ লেভেল এজেন্ট।
কারণ হ্যাঁ বুঝতে পেরেছি, এই যে এসআইআর নিয়ে বিএলএকে যে নির্দেশ দেওয়া আছে বা সাধারণ মানুষকেও যে নির্দেশ দেওয়া আছে, আমাদেরকে জানানো আছে যে এসআইআর নিয়ে আমাদের কোনো, আমরা যারা পলিটিক্যাল লোক তারা বুঝে গেছি কোনো আতঙ্কের ম্যাটার নেই। কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে কেন্দ্রীয় সরকার বা bjp সরকার যেভাবে আতঙ্ক তৈরি করেছে সেটা নিয়ে আমাদের কাছে দুশ্চিন্তা। কারণ বহু মানুষের জন্য সুইসাইডের পথ নিচ্ছে না বুঝে, সে কারণে এখন যেটা হচ্ছে সেটা তো প্রত্যেককেই ফর্ম দেওয়া হবে। দু হাজার পঁচিশে যাদের নাম আছে তাদের প্রত্যেককেই ফর্ম দেওয়া হবে। যাদের নাম নেই তাদের নতুন করে নাম তোলার জন্যে যে পদ্ধতি আছে, যে ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়া আছে সে ক্রাইটেরিয়া ইয়ে করতে হবে। সে কারণে এখানে কোনো ঝামেলা হওয়ার কথা না। কেন কি হয়েছে সেটা আমি খোঁজ নেব, অবশ্যই খোঁজ নেব। কারণ সব বিএলওকেই দেওয়া আছে, যে যার পার্টি করবে, যে যার ইয়ে করবে, সেটা তাদের সাথে বিএলওর সাথে কথা বলবে বা তাদের কোনো অবজেকশান থাকলে তারা প্রশাসনিক লেভেলে বিএলওকে জানাবে এবং তার উচ্চতর যারা আছে প্রশাসনিকভাবে তাদেরকে জানাবে। এটা পলিটিক্যাল ম্যাটারে কোনো ঝামেলা বা কোনো কিছু হয়নি। অন্য লোকাল কোনো ম্যাটার নিয়ে ঝামেলা হয়েছে। আমার কাছে এখন অবধি যে ইনফরমেশান আছে তাও আমি এটা জেনে জানাবো।
বিএলওর সামনে ঘটনা ঘটেছে, কি বলবেন?
এখন বিএলও গেছে, বিএলওর সামনে সেটা তর্কাতর্কি হয়েছে, মারপিট সেটা হয়নি, তর্কাতর্কি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, সেটা লোকাল অন্য কোনো ম্যাটার নিয়ে, সেটা নিয়ে এটা নিয়ে কোনো চিন্তার কোনো ম্যাটার নেই।
ব্যারাকপুরের মতো জায়গাতে একটা উদ্বেগের কারণ আজকে প্রথম শুরু হলো,
সেটা ব্যারাকপুরের মতন জায়গায় উদ্বেগের কারণ, এটা অবশ্যই আমরা দেখব এই ধরনের কোনো ঘটনা না ঘটে, বিশেষ করে এই বিএলএ কে নিয়ে বা কারোর সাথে কোনো পার্টির সাথে কোনো রাজনৈতিক সমস্যা না হয়, সেটা আমরা অবশ্যই দেখব এবং সেই দেখার মতো নির্দেশ আমাদের দেওয়াও আছে।
এরকম
তবে এটা যেটা হয়েছে এটা কোনো একটা জিনিস নিয়ে লোকালে এক জায়গায় থাকে, সেটা নিয়ে নিজেদের মধ্যে একটা তর্কাতর্কি হয়েছে, কোনো মারপিট ঝামেলা কিছু হয়নি।
মারধর করেছে বলে চিহ্ন লেগেছে।
না না না, মারধর মারধর টারধর হয়নি।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।